সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى فيه الكلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا كتابا يلقاه منشورا.
ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সাদাকতা ইয়া রব্বানা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতে পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। কথা বলুন ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। কথা বলেন ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক, একটা তো চাঁদ আর সূর্য তো একটাই, একটা তো চাঁদ আর সূর্য তো একটাই, তাওরাত নিয়ম মেনে আলো করে দাও। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কথা বলুন ঠিক কিনা? তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলি লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, মূর্তি আছে যেখানে, মূর্তির কাছে আপনারা থাকবেন। আলহামদুলিল্লাহ। শুরুতেই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। সকলে বলুন কালিমাতুর শুকুর, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সালাম পেশ করি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কুরআনুল কারীম থেকে এবং হাদিস আলোচনা করব। এখন যদি আপনাদের দিকে চলে যায় তাহলে আপনারা কি বেজার হবেন?
আপনাদের কি করতে হবে? যদি কোনো ভুল সিদ্ধান্ত আপনাদের ভিতরে থাকে, জীবনে ভুল দিক থাকে, তাহলে পরিবর্তন করে নিয়ে কুরআন এবং হাদিস অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী, ইসলাম অনুযায়ী জীবনটা গড়ে নিতে হবে। কথা বলুন ঠিক কিনা? না আমার উপরে রাগ করবেন। আমার ভাইরাম, পবিত্র কুরআনুল কারীম কিভাবে শুনতে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনের পাঠ করে শোনানো হবে, কি করে শোনানো হবে? পাঠ করে শোনানো হবে, চুপ থেকে হরিণের মতন কান খাড়া করে দিয়ে মনোযোগ সহকারে শুনতে হবে। যদি শুনতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, লাআল্লাকুম তুরহামুন। আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আমার রহমত তোমাদের উপরে নাজিল করব। বলি না সুবহানাল্লাহ। কিভাবে কোরআন শুনতে হবে সেটা আমি বললাম। এখন এই কোরআনের ব্যাখ্যা করে কি আমার মতন মাওলানার পক্ষে সম্ভব? সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কালেমার ব্যাখ্যা লেখার জন্য সাগর মহাসাগরের পানিগুলো একত্রিত করে কালি বানানো হয়, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কালিমার ব্যাখ্যা লেখা শুরু করা হয়, সাগর মহাসাগরের পানিগুলো শুকিয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আবার যদি হাজার হাজার সাগর মহাসাগরকে একত্র করে সেগুলো কালি বানানো হয়, আবার লেখা শুরু করা হয়, আল্লাহ রব্বুল আলামিন বললেন তাও ফুরিয়ে যাবে, শুকিয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কালেমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। বলে সুবহানাল্লাহ। তাহলে আমার মতন মাওলানার পক্ষে এই অল্প সময়ের মধ্যে কোরআনের আলোচনা আপনাদের সব শোনাতে পারবো? পারবো না, সামান্য কিছু পারবো। একটা দোয়েল পাখি যদি সাগরের ভিতর থেকে তার ঠোঁটে করে পানি বহন করে নিয়ে আসে, কতটুকু সাগরের পানি কমবে? সাগর কি টের পাবে? পাবে না। তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমা উতিতু ইল্লা কলিলা, আমি মানব জাতিকে সামান্যতম জ্ঞান দিয়েছি, এই জ্ঞানের কারণে তারা আজ চাঁদে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জ্ঞানের কারণে তারা মঙ্গল গ্রহে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জ্ঞানের কারণে তারা বিভিন্ন গ্রহ যাচ্ছে, উপগ্রহ, মহা বিশ্ব জগতের প্রতিটা কোণে কোণে চলে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে সামান্য জ্ঞান আমাদের আল্লাহ তাআলা দিয়েছে। আমি আলোচনায় ফিরে যাব। আমি যেখান থেকে আলোচনা করব সেটা হলো সূরা বনি ইসরাইল আয়াত তেরো চোদ্দ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কি, আমরা মনোযোগ সহকারে শুনি। আমরা পৃথিবীতে ঘর বাড়ি, কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, মসজিদ মাদ্রাসা নিরাপত্তা রাখার জন্যে, সুরক্ষিত রাখার জন্য সিসি ক্যামেরা ফিট করে, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যেমন তোমাদের ঘরের মাল সামানা নিরাপদ থাকে, এই কারণে বাড়িতে দারোয়ান রাখো, সিসি ক্যামেরা ফিট করো, অফিস আদালতগুলোতে যাতে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি না হয়, এই কারণে সিসি ক্যামেরা ফিট করা হয়। ঠিক আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করার আগেই মানব জাতি দুই কান্দে সিসি ক্যামেরা ফিট করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষের দুই কান্দে ফেরেশতা রেখেছি, সম্মানিত সিসি ক্যামেরা রেখেছি, এরা তোমাদের সকল কর্মগুলো রেকর্ড করে। জয় বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এবার বললেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে এমন কোনো কথা নাই, এমন কোনো ঘটনা নাই, এমন কোনো বয়ান নাই, এমন কোনো বক্তৃতা নাই যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে রাখি না। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তোমরা যে কাজকর্মগুলো করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ফেরেশতাদের মাধ্যমে, আমার সিসি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করব। বলি না সুবহানাল্লাহ। সিসি ক্যামেরা সম্মানিত হাজিরিন, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বেড়ে গেছে। আপনারা যদি করবেন, কিয়ামতের ময়দানে এটা দেখানো হবে সিসি ক্যামেরার মাধ্যমে। এখন সিসি ক্যামেরা তো আছে, মেমোরি কার্ডের প্রয়োজন না? আপনাদের আইফোন আছে, স্যামসং আছে, স্মার্টফোন আছে, ইত্যাদি ফোন আছে, এগুলোর ক্যামেরা আছে। এরপরে ক্যামেরার কাজ কি? সেটা ছবি তোলা আর ধারণ করে মেমোরি কার্ডে। কথা বলুন ঠিক কিনা? মানুষের বডিতেও এইভাবে মেমোরি কার্ড সেট করে দিয়েছে আল্লাহ তাআলা। আপনারা জানেন কোথায় সেট করেছে? আপনাদের গলার কাছে দেখেন একটা টুকলি আছে, উঁচু জায়গা আছে, আছে না? হাত দেন তো আপনারা, আছে কি আছে না? এখানে আল্লাহ তাআলা বলছেন মেমোরি কার্ড, কাঁধে সিসি ক্যামেরা, গলার কাছে মেমোরি কার্ড। সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক মানুষের কাজের পরিণাম তার গলদেশে সেট করে দিয়েছি। তার মানে মেমোরি কার্ড এই গলদেশে এই টুকলির কাছে সেট করে দিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিয়ামত কায়েম করে দেব। মানুষেরা সকল সকল মানুষেরা কিয়ামতের ময়দানে উঠবে, উঠবে না? আমি একটা কিয়ামতের ময়দানে বাতাস প্রবাহিত করব ডান দিক থেকে এবং একটা বাতাস বাম দিক থেকে প্রবাহিত করব। করার পরে আমল নামা আসবে। একদল লোক ডান হাতে পিছন থেকে আমল নামা পাবে, একদল লোক বাম হাতে পিছন থেকে আমল নামা পাবে। যারা ডান হাতে আমল নামা পেল ওরা হবে জান্নাতি মানুষ।
যারা বাম হাতে আমল নামা পাবে ওরা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন আমি তার আমল নামা লিপিবদ্ধ রূপে তার সামনে বের করে দেব, যা সে উন্মুক্ত অবস্থায় পাবে। কিয়ামতের দিন এই মেমোরি কার্ড কিতাব আকারে তার কাছে দেওয়া হবে। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, ও বান্দি, আজ তুমি তোমার কিতাবটা পড়ো, মেমোরি কার্ডটা ওপেন করো, দেখো তোমার এই কিতাবে কি লেখা আছে। তখন বান্দা পড়বে, পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ তুমি নিজেই নিজের হিসাব নিকাশের জন্য যথেষ্ট। এই কিতাবটা পড়ার পরে বান্দারা দেখবে এখানে সব কিছু লেখা আছে, দুনিয়ার জীবনে যে কাজকর্মগুলো করেছে সব কিছু লেখা আছে। এবার বান্দারা কিয়ামতের ময়দানে বলবেন, আমার ভাইয়েরা হরিণের মতন কান খাড়া করে শুনুন, আমার মা বোনেরা কান খাড়া করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সুতরাং কেউ যদি অনুপরিমাণে ভালো কাজ করে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখাবে। ভালো কাজ যেগুলো করেছে বান্দা বলবেন, রব্বুল আলামিন আমি এই যে অনুপরিমাণে কাজ করলাম সেটাও আপনি তুলে দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। এবার বলবেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এবং কেউ যদি অনুপরিমাণে অসৎ কাজ, খারাপ কাজ করে, মন্দ কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন সেটাও রেকর্ড করে রেখেছেন, কোনো কাজগুলো বাদ পড়ে নাই। তাহলে আমাদেরকে ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, কিয়ামতের দিন আমাদের ধরা খেয়ে যেতে হবে। এই কিতাব যখন দেওয়া হবে, কথা বলুন ঠিক কিনা? আমাদের সমাজে বর্তমানে টুপি, দাড়ি, জুব্বা নিয়ে মারামারি হয়, কথা বলুন ঠিক কিনা? নামাজ পড়া চেয়ারে নিয়ে বসে পড়া নিয়ে দ্বন্দ্ব গুতোগুতি হয় কি হয় না? টুপি মাথায় না থাকলে গুতোগুতি হয় কি হয় না? মুসলমান সমাজে গুতোগুতি করে, ইহুদি নাসরিকা এটা দেখে মজা মারে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, তাহলে নাস্তিকরা যাতে না মজা মারে সেই কাজগুলো করতে হবে। ইসলামের কোনো মৌলিক বিষয়ের ভিতরে কি আছে বা কোনো প্রশ্ন কেয়ামতে করা হবে বা কবরে করা হবে যে তুমি টুপি মাথায় দাওনি কেন, দাড়ি রাখোনি কেন, লম্বা জামা গায়ে দাওনি কেন, চিরা জামা কেন গায়ে দিয়েছিলে, এরম কি প্রশ্ন হবে? তাহলে আমাদের সঠিক আমলটা করতে হবে। এই ফেরেশতা থেকে, সিসি ক্যামেরা থেকে বাঁচতে হলে আর জান্নাত পেতে হলে আমাদের পুণ্য কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমাদের কবরে প্রশ্ন করা হবে তিনটি। বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, ওয়ামান দিনুকা, তোমার দিন কি, ওয়ামান নাবিউকা, তোমার নবীকে। কথা বলুন ঠিক কিনা? তাহলে এর ভিতরে কি কোনো প্রশ্ন আছে যে তোমার টুপি মাথায় ছিল না কেন নামাজ পড়ার সময়, তোমার শার্ট গায়ে ছিল না ছিল কেন নামাজ পড়ার সময়, তোমার জুব্বা ছিল না কেন নামাজ পড়ার সময়, এ কথা বলা হবে। তাহলে এ কথা নিয়ে সমাজের মানুষদেরকে বলি, দ্বিধাদ্বন্দ্ব না করে আমরা ভালো কাজের আঞ্জাম দেওয়ার চেষ্টা করি। যখন ফেরেশতা বলবে মান রব্বুকা, তোমার রবকে, এবার মুমিন বান্দা যখন হবে, মুমিন বান্দা বলবে রব্বি আল্লাহ, তুমি বুঝি জানো না রবকে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব আমার তিনি যিনি গোটা বিশ্বকে লালন পালন করে, যিনি গোটা বিশ্বকে রিজিক দান করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে আছে ডুবে যে সবাই। পাক পাকালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রবকে তাহলে ভালো কাজের আঞ্জাম দিতে হলে আপনাদের একটি আমল শিখে যায়। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় একজন ব্যক্তিকে দেখলেন সূরা ইখলাস পড়ছে। কি বলছে? বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে সাহাবীকে বললেন, ওগো প্রতীক, তুমি এই সূরাটা পড়ছো? বলছে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সূরাকে ভালোবাসি। বলছে তুমি এই সূরার আমল ছেড়ো না, এই সূরা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বলে না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বিশ্বনবী এই সূরাটা দিনে সাতাশ বার পড়তেন, জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নাই, এই সূরাটা যদি একবার তেলাওয়াত করা হয় তাহলে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়। যদি দিনে তিনবার পাঠ করা যায় তাহলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। মুসলমানদের কি কৌশল শিখিয়ে দিলেন, এক পারা কোরআনের সওয়াব পাওয়া যায়, বলে না সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন এই সূরাটা আমি দিনে কম করে সাতাশ বার পড়তাম, বলি না সুবহানাল্লাহ। সূরা ফজরের সুন্নাত নামাজে নয় বার পড়তেন। এ সূরার এত ফজিলাত, পবিত্র কুরআনুল কারিমের নামকরণ করা হয়েছে প্রতিটা সূরা থেকে নিয়ে, কিন্তু দুইটি সূরার নামকরণ সূরা থেকে নিতে পারেনি। একটা সূরা হলো ইখলাস, বলি না সুবহানাল্লাহ। আর একটা কথা বলবো না, আকর্ষণের জন্য থাক, কথা বলেন ঠিক কিনা। এই দিন বলবো আমার ভাইরা, তাহলে সূরাটা ঘুমানোর সময় পড়বেন। আর একটা ফজিলাত আছে যে আয়াতুল কুরসি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার পড়ো। আর আমি বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার পড়তামই তো, আরও রাতে যখন টেনশন থাকতো আমি আরও পাঁচবার পড়তাম। আপনারা পড়বেন তো? আর যাদের মুখস্থ নেই আপনারা মুখস্থ করে নেবেন। সম্মানিত হাজির। এবার বলা হবে ওমান দিনুকা, তোমার দিন কি ছিল? তখন মুমিন বান্দা বলবে জানো না আমার কি দিন ছিল? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is complete code of life. আমার পূর্ণাঙ্গ জীবন বিধান ছিল ইসলাম, বলি না সুবহানাল্লাহ। বলা হবে ওমান নাবিউকা, তোমার নবী কে ছিল? বলবে তুমি জানো না কে ছিল? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is no God except Allah and Hazrat Muhammad sallallahu alaihi wasallam last prophet of Islam. জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সর্বশেষ, তার পরে আর কোন নবী আসবে না, তিনি হলো শেষ নবী, খাতামান নবিয়িন, বলে না সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্ন করা হবে। তাহলে এখানে কি কোনো মূর্তির প্রশ্ন করা হবে? বর্তমান সমাজে একদল মুসলমান আমি দেখতে পাচ্ছি মূর্তির দিকে ধাবিত হয়, গান বাজনার দিকে ধাবিত হয়, আর আমি দেখতে পাচ্ছি জাহান্নামের ওরা তো মূর্তির দিকে, গান বাজনার দিকে ধাবিত হয় না, ওরা জাহান্নামের সাগরে ডুবে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওখান থেকে বাঁচতে হলে আমাদেরকে ভালো কাজের আঞ্জাম দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এইবার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একটি সর্বপ্রথম প্রশ্ন করা হবে, আরো পাঁচটি প্রশ্ন করা হবে। পাঁচটির উত্তর আমি দেব না, একটির উত্তর দেব। রহমাতাল লিল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। ঠিক না? কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে এখানে মারামারি করার দরকার আছে? আমার ভাইরা, ভালো যেটা সেইটা আমরা গ্রহণ করব, খারাপটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলবো। কথা বলুন ঠিক কি না? কোরআনের পক্ষে থাকবো, কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন নাই যেখানে আমরা থাকবো না সেখানে। জীবনে যদি সমাধান পেতে চান, জীবনে যদি জান্নাত পেতে চান, তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কথা বলুন ঠিক কি না? হাদিসের সাথে সম্পর্ক রাখতে হবে, নবীর চরিত্রের সাথে সম্পর্ক রাখতে হবে। কথা বলুন ঠিক কি না?